রাজবাড়ীর গোয়ালন্দ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে স্কিলস অ্যান্ড ইনোভেশন প্রতিযোগিতা অনুষ্ঠিত। রাজবাড়ী জেলা প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে প্রতিবেদন। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ী গোয়ালন্দে স্কিলস অ্যান্ড ইনোভেশন প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 27শে সেপ্টেম্বর দুপুরে গোয়ালন্দ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে অ্যাসেস প্রকল্পের আওতায় কলেজ মাঠ প্রাঙ্গণে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রদর্শন করেন ভূমিকম্প বজ্রপাত নিরোধী ইমারত নির্মাণ, স্বয়ংক্রিয় দ্রবীভূত অক্সিজেন বর্ধন, হাইড্রো রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম, পরিকল্পিত গ্রিন সিটি, প্রযুক্তি ও উন্নয়নের সেতুবন্ধন, সবুজ শক্তি ও স্মার্ট জীবন, টেকসই গ্রামীণ উন্নয়ন, হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্লান্ট, স্বয়ংক্রিয় ফায়ার অ্যালার্ম সিস্টেম, বিকল্প পদ্ধতিতে গ্যাস উৎপাদন, স্মার্ট ওয়াটার ট্যাপ। এই 10টি উদ্ভাবনী প্রযুক্তির মডেল প্রদর্শনের জন্য সবার জন্য উন্মুক্ত রাখা হয়। গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসার নাহিদুর রহমান প্রতিযোগিতায় প্রতিটি স্টল ঘুরে দেখেন এবং শিক্ষার্থীদের উদ্ভাবনী প্রযুক্তি নিয়ে কথা বলেন। পরে কলেজ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সুলতানা মেহেরুন জামান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউএনও মোহাম্মদ নাহিদুর রহমান, প্রাণ আরএফএল প্লাস্টিক লিমিটেডের এজিএম মোহাম্মদ আবু জাহির এবং গোয়ালন্দ উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জয়ন্ত কুমার দাস। দ্বিতীয় পর্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অ্যাসেস প্রকল্পের পরামর্শক মোহাম্মদ জিল্লুর রহমান। তিনি বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন গোয়ালন্দ পৌরসভা নির্বাহী প্রকৌশলী ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফেরদৌস আলম খান। বক্তারা শিক্ষার্থীদের উদ্ভাবনী কাজের ভূয়সী প্রশংসা করেন এবং প্রযুক্তি শিক্ষায় আরও উৎসাহী হওয়ার আহ্বান জানান। তারা বলেন, স্থানীয় পর্যায়ে প্রযুক্তি শিক্ষার প্রসারে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ বড় ভরসার জায়গা হয়ে উঠেছে।
অতিথিদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে হাততালির মাধ্যমে আপনারা সবাই। তো এরাই আমাদের দেশের ভবিষ্যৎ, ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার।